দুবাইয়ের আদলে দেশের সেরা আবাসিক সিটি হিসেবে আলোচনায় এসেছে রুপায়ন সিটি উত্তরা। প্রকৃতির সঙ্গে নাগরিক সুবিধার মেলবন্ধন মেলে এখানে। এ যেন ঢাকার বুকে ছোট্ট এক সবুজ শহর। দেখা মিলবে প্রশস্ত ঝকঝকে তকতকে সড়ক, তার দুপাশ এবং মাঝের সড়ক দ্বীপে পাম, খেজুর সহ নানা প্রজাতির গাছ। ফুটপাতে গাছের নিচে সময় কাটানোর জন্য আছে বসার জায়গা। সড়ক বাতিও বেশ দৃষ্টিনন্দন। আর বিলাসবহুল সব অ্যাপার্টমেন্ট তো আছে। প্রাকৃতিক ও আধুনিক এই দুই শব্দটি যেন যথার্থভাবে মিলিয়ে দেওয়া হয়েছে এখানে। এটি হয়ে উঠেছে অন্যতম আধুনিক এবং পরিকল্পিত আবাসিক এলাকা। রাজধানী ঢাকার উত্তরার ১২ নম্বর সেক্টরের শেষ মাথায় ১৩৪ বিঘা জমির উপর যা গড়ে উঠেছে। অনেকে তো এর ভেতরে ঘুরে বলেন এটা কল্পনার চেয়েও সুন্দর। চলুন আলোচিত এবং প্রশংসিত এই রূপায়ণ সিটির আদ্যপান্ত জেনে নেই বিশেষ এই আয়োজনে। রাজধানী ঢাকার বিভিন্ন আবাসিক এলাকার মধ্যে অন্যতম উত্তরার রূপায়ণ সিটি। ঢাকার অন্যতম আধুনিক এবং পরিকল্পিত নগরায়ন এটি। রুপায়ন সিটি উত্তরা মডেল টাউনের ১২ নম্বর সেক্টরে অবস্থিত। এর উত্তরে রয়েছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং পশ্চিমে তুরাগ নদী। বিশাল আয়তনের এই সিটিতে রয়েছে সুপরিকল্পিত রাস্তাঘাট, আধুনিক স্থাপত্য শৈলীর ভবন এবং প্রচুর সবুজ স্থান। যাবতীয় নাগরিক সুবিধাও রয়েছে। অনেকে তাই এটাকে তুলনা দেয় দুবাইয়ের সাথে। কেউ বলেন দেশের বুকে এ যেন এক টুকরো দুবাই শহর। কেউ আবার মনে করেন দুবাইয়ের আদলে এটি গড়ে তোলা, কারণ দুবাইয়ের মতো রূপায়ণ সিটির ভবনগুলোতেও আধুনিক স্থাপত্য শৈলীর ছাপ দেখা যায়। উঁচু ভবন, আধুনিক ডিজাইন এবং আধুনিক নির্মাণ সামগ্রী ব্যবহার এখানে লক্ষণীয়। আধুনিক নাগরিক সুবিধা যেমন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ এবং পানি সরবরাহ, উন্নত যোগাযোগ ব্যবস্থা, আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা ইত্যাদি দিক থেকেও এই সিটির জুড়ি মেলা ভার। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, দুবাইয়ের মতো এখানে পরিবেশের উপর জোর দেওয়া হয়েছে। প্রচুর সবুজ স্থান এবং গাছপালা রোপণ করা হয়েছে। অনেকে অন্যান্য আধুনিক শহরের সাথেও তুলনা করেন। আপনি যখন উত্তরার রূপায়ণ সিটির ভেতরে ঢুকবেন তখন মনে হতে পারে সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়ার মতো কোনো দেশে চলে গেছেন। ফ্ল্যাট, রাস্তাঘাট, ফোয়ারা, স্কুল, মসজিদ সবকিছুই ঝকঝকে। সুইমিং পুল, ব্যায়ামাগার, হাঁটার পথ, বই পড়ার lounge, cinema hall, hall room, shopping mall, diagnostic centre, satellite clinic, community club, food court, super shop, এমন কত কি সুবিধা। আধুনিক সব সুযোগ সুবিধায় এ যেন শহরের ভেতর আরেক শহর। এমনকি কেউ যদি বৃষ্টির আওয়াজও শুনতে চান সেই ইচ্ছেও পূরণ হবে, কারণ সেখানে তৈরি করা হয়েছে কৃত্রিম রেইন ফরেস্ট। মোটামুটি ভালো মানের ফ্ল্যাট থেকে শুরু করে বিলাসবহুল ফ্ল্যাটে আছে রূপায়ণ সিটিতে। একটি নির্দিষ্ট এলাকা নিয়ে তার মধ্যে অত্যাধুনিক সুবিধা সমৃদ্ধ আবাসন একসময় মানুষের কাছে স্বপ্নের মতো মনে হতো, কিন্তু সময়ের বিবর্তনে মানুষের এই স্বপ্নই এখন বাস্তবে রূপান্তরিত। কেবল এক জায়গাতে নাগরিক সকল আধুনিক সুবিধা পাওয়া যাবে, মানুষের এমন স্বপ্নকে বাস্তবে পরিণত করেছে এই রূপায়ণ সিটি। এখানে থাকা avenue road, sky villa, rain forest, sundeck, reading lounge, movie theatre, gymnasium, swimming pool সহ পুরো প্রকল্প ঘুরে দেখলে মুগ্ধ হতে বাধ্য যে কেউ। খোলামেলা জায়গা, পরিবেশ বান্ধব এবং অত্যাধুনিক সুযোগ সুবিধায় ভরপুর উত্তরার এই সিটি। উত্তরার হাউস বিল্ডিং থেকে অল্প সময়ে যাওয়া যাবে এখানে। এটি ঢাকার প্রধান সড়কগুলোর সাথে খুব ভালোভাবে সংযুক্ত।
এখান থেকে সহজেই শহরের অন্যান্য অংশে যাওয়া যায়। এখানে যারা বসবাস করে তারা বেশ আরামদায়ক এবং শান্তিপূর্ণ অভিজ্ঞতার সাক্ষী হন বলে ধারণা করা যায়।